দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সম্মানিত ক্রেতা, আজকে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভার বিশ নম্বর ওয়ার্ড, কুমারগাড়া বিসিক শিল্পনগরী। তো এখানে বেশ কিছু প্লট আকারে জায়গা বিক্রি আছে, তো সেইগুলাই আপনাদের আজকে দেখাবো। তো সম্মানিত ক্রেতা, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো সম্মানিত ক্রেতা, আমি যেখানে দাঁড়িয়ে আছি এই যে বারো ফিট একটা রাস্তা আছে, এই রাস্তার মাথায় ওই জায়গাটি, আসুন দেখে আসি। সম্মানিত ক্রেতা, দেখতে পাচ্ছেন আমি জায়গাটির সামনে চলে আসছি। এই জায়গাটি বিসিক শিল্পনগরীর মধ্যে হওয়ার কারণে এই জায়গাটির চাহিদা অনেক, এখানে ভাড়া অ্যাভেলেবল ভাড়া হয় এবং এখান থেকে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো এবং এখান থেকে B R B cables, British American Tobacco, K N B সবই আশেপাশে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে বিআরবির যেই বহুতল যেই ভবনটি আছে, বহুতল ভবন, বাংলাদেশের সব থেকে বড় ভবনটি, এ দেখেন এই জমির পিছনেই দেখা যাচ্ছে। তো বুঝতেই পারছেন এটা বিআরবি কেবলসের কতটা নিকটে এবং এটা বিসিক শিল্পনগরীর মধ্যে। সো এখানে আপনি একটি বাড়ি নির্মাণ করলে আপনি অ্যাভেলেবল ভাড়া পাবেন, কারণ এখানে ভাড়ার চাহিদা অনেক বেশি। এখান থেকে আপনি যে যেমন পারেন তেমন করে আপনি প্লটটা নিতে পারবেন। কেউ দুই কাঠা চাইলে দুই কাঠা দেওয়া যাবে, কেউ তিন কাঠা চাইলে তিন কাঠা দেওয়া যাবে, চার কাঠা চাইলে চার কাঠা দেওয়া যাবে। দেখেন আমার রাস্তা দুই ধার দিয়ে সুন্দর করে প্লটগুলা তো আপনারা নিতে পারবেন। আশা করি আপনাদের মন মতো করে আপনারা এখানে একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। আর এখানে বড় রাস্তা হওয়ার কারণে আপনার কনস্ট্রাকশনের যেই কস্ট আছে সেটাও অনেক কমে যাবে। আপনাদের অবগতির জন্য আমি এই জায়গাটির লোকেশনটা আবার বলে দিচ্ছি। এটা কুষ্টিয়া পৌরসভার মধ্যে বিশ নম্বর ওয়ার্ড, কুমারগাড়াতে অবস্থিত। আমার দুই ধারে যে প্লটগুলো দেখতে পাচ্ছেন আছে, এখানে আপনি ইচ্ছা মতো প্লট ক্রয় করতে পারবেন। কেউ ছয় কাঠাও নিতে পারবেন, পাঁচ কাঠা, চার কাঠা, তিন কাঠা, দুই কাঠা, সব রকমভাবেই আপনাদের দেয়া যাবে। তো এটার দামটাও অনেকটা রিজনেবল। এখানে প্রতি কাঠা আপনি ক্রয় করতে পারবেন মাত্র দশ লক্ষ টাকা। মাত্র দশ লক্ষ টাকা পার কাঠায় এই প্লটটা আপনি ক্রয় করতে পারবেন, ইচ্ছা মতো আপনি নিতে পারবেন। আপনারা যারা জায়গা, জমি, প্লট, ফ্ল্যাট বিক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। আমরা অতি দ্রুত আপনাদের জায়গাটি বিক্রয় করার ব্যবস্থা করব। সো প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গাতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।